বিশ্লেষণ ধর্মী সঙ্গীত অনুষ্ঠান ঐকতান একটা মিউজিক ডাইরেক্টরের কাজ কি এই গান করতে গিয়ে যে কত জনের কত কষ্ট কত চেষ্টা সেটা আমি দর্শকদের কাছে তুলে ধরার চেষ্টা করছি এটা কি

সেই ভাবনা থেকেই আমি মূলত মোবাইল ফোনে একটা নোটপ্যাড ওপেন করি এবং ওই স্বাভাবিক যেতে যেতে আমি গানটা পুরোটা শেষ করে ফেলি মে করেছে খুব বৃষ্টি হতে পারে তুমি ফিরে যাও ঘরে তুমি ফিরে যাও ঘরে বৃষ্টিটাকে আমার মনে হয় যে অভিমানের প্রতীক এখন আমি জানতে চাচ্ছি এটা কথা আমরা কি দেখি গবেষণা ও উপস্থাপনা হায়দার হোসেন প্রযোজনা আল মামুন দেখবেন বাংলাদেশ টেলিভিশনের অনুষ্ঠানমালায়